হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরের প্রথম দিকে আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় উপহার দেব, যেটা দেখে আপনারা আপনাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপবৃত্তির টাকা প্রদান করতে পারবেন বা উপবৃত্তির চাহিদা পূরণ করতে পারবেন। অর্থাৎ আমি বলছিলাম নগদের কথা। বর্তমানে যে বিষয়টি নিয়ে আমরা খুব চিন্তিত, অর্থাৎ নগদ ওয়েব পোর্টালে আপনার বিদ্যালয়ের উপবৃত্তির চাহিদা কিভাবে compose করবেন বা উপবৃত্তির চাহিদা বা ডিমান্ড শিট কিভাবে তৈরি করবেন। তো আসুন বন্ধুরা, আমরা ল্যাপটপ স্ক্রিনে চলে যাই। এখানে দেখুন একটি ব্রাউজার গুগল ক্রোম, অথবা আরো একটি ব্রাউজার আছে মজিলা ফায়ারফক্স। এর যে কোনো একটিতে আপনাকে প্রবেশ করতে হবে। তো আমি সাধারণত গুগল ক্রোম ব্যবহার করে থাকি, এই জন্য আমি গুগল ক্রোমে ডাবল ক্লিক করলাম। এরপরে উপরের দিকে অ্যাড্রেস বারে আমাদের লিখতে হবে P E S P dot M Y N A G A D Nagad dot com, P E S P dot my Nagad dot com. এটা লেখার পরে আপনার কিবোর্ডের এন্টার বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার সামনে নগদের ওয়েব পোর্টালের ফ্রন্ট পেজটা চলে আসবে। এছাড়া আপনি আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে গিয়েও নগদ পোর্টালে ঢুকতে পারেন। এখানে আমি দেখাচ্ছি W W W dot D P E dot gov G O V dot B D. এটা লেখার পরে কিবোর্ডের এন্টার বাটনে ক্লিক করুন। দেখুন আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আমরা প্রবেশ করেছি। নিচের দিকে গিয়ে এখানে দেখুন, এখানে নগদ উপবৃত্তি প্রদানের পোর্টাল লিঙ্ক, নগদ উপবৃত্তি প্রদানের পোর্টাল লিঙ্ক, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরেও আপনি এখানে নগদ ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন।
তো প্রথমেই যে কোনো পোর্টালে ঢুকতে হলে আমাদের লগ ইন করে ঢুকতে হয়। তো এখানে দেখুন ইউজার নেম, ইউজার নেম সাধারণত আপনার বিদ্যালয়ের ইএমআইএস কোডটি দিতে হবে। এখানে ইউজার নেম আপনার বিদ্যালয়ের ইএমআইএস কোড। আপনার যদি পুরাতন সরকারি হয় তাহলে অবশ্যই আপনার ইএমআইএস কোডের আগে একানব্বই অর্থাৎ নাইনটি ওয়ান লিখবেন। আর যদি নতুন সরকারিকরণ বিদ্যালয় হয় সেক্ষেত্রে আপনার ইএমআইএস কোডের আগে অবশ্যই নাইন নাইন লিখবেন। লেখার পরে নিচে একটি পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ড সাধারণত উপজেলা শিক্ষা অফিসারের নিকট থেকে প্রত্যেকটা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট একটি কমন পাসওয়ার্ড দেওয়া হয়েছে। সেটা ইউজার নেম লেখার পরে এখানে পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে নিচে লগ ইনে ক্লিক করবেন। তো আমি আগেই যেহেতু লগ ইন করে এখানে ঢুকেছি সেহেতু আমি এখানে আমার পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিয়েছি। তো আপনারাও লগ ইন করে ঢোকার পরে আপনি নতুন পাসওয়ার্ড অবশ্যই সেট করে নেবেন। লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে নগদ ড্যাশবোর্ডটা অর্থাৎ ইন্টারফেসটা আমাদের সামনে চলে আসবে। প্রথমে দেখুন উপরে আমার বিদ্যালয়ের নাম দেখাচ্ছে শৈলকুপা জিপিএস। এখানে ছোট্ট একটা অ্যারো বাটন আছে, এখানে মাই পাসওয়ার্ড, এখানে ক্লিক করলে আপনি আপনার পাসওয়ার্ড দেখতে পাবেন। ইচ্ছা করলে আপনি আপনার পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিতে পারবেন। আপলোড সিগনেচার, এখানে আপনার প্রধান শিক্ষকের একটি সিগনেচার আগেই ছবি করে রাখতে হবে এবং সেটা এক মেগাবাইটের কম হতে হবে। সেটা আপনার ল্যাপটপ বা মোবাইলে থাকতে হবে এবং সেখান থেকে এখানে আপলোড করতে হবে। ভিউ টিউটোরিয়াল, আপনি নগদ ওয়েব পোর্টালে চাহিদা শিট তৈরি করতে গিয়ে যদি কোনো সমস্যায় পড়েন এখান থেকে ভিডিও টিউটোরিয়াল দেখে নিতে পারবেন। আপনি যদি কোনো ডিভাইস থেকে এই অ্যাকাউন্টটি লগ আউট করতে চান তো এখানে ক্লিক করলে আপনি লগ আউট হয়ে যাবেন। এরপরে দেখুন বাম পাশে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে ক্লিক করার পরে দেখুন স্কুল ড্যাশবোর্ড, এখানে দেখুন স্কুল লিস্ট, স্কুল লিস্ট অর্থাৎ আপনার স্কুলের তালিকাটি দেখতে হলে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখা যাচ্ছে যে আমার স্কুলের তালিকা দেখতে পাচ্ছি। এখন আপনি এই পোর্টালে যদি আপনি কাজ করতে চান বা এডিট করতে চান, তো এখানে এডিট স্টুডেন্ট, এডিট স্টুডেন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো আপনি প্রথমে কোন ক্লাসের ছাত্রছাত্রীদের তালিকায় এডিট করতে চান বা compose করতে চান, এখানে দেখুন অল ক্লাসেস, এখানে অ্যারো বাটনে ক্লিক করলে এখানে জিরো অর্থাৎ প্রাক প্রাথমিক, one two three four five, যাদের স্কুল অষ্টম শ্রেণী পর্যন্ত আছে তারা অষ্টম শ্রেণী পর্যন্ত এখানে তথ্য আপডেট করতে পারবেন। তো ধরুন আমি আমার বিদ্যালয়ের প্রাক প্রাথমিকের ছাত্রছাত্রীদের তথ্য আপডেট করতে চাচ্ছি, তো আমি প্রাক প্রাথমিক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নাম দেখা যাচ্ছে এবং তার মায়েদের নাম দেখা যাচ্ছে, মোবাইল নাম্বার দেখা যাচ্ছে। তো এখানে নতুন দুইটি বিষয় এখানে আপডেট করতে হবে। এখানে কিছু কিছু বিষয় আমাদের এডিট করতে হবে। সেক্ষেত্রে এখানে দেখুন শিশুর নামের পাশে একটি কলাম দেয়া হয়েছে, সেটা হলো birth registration number, birth registration number. তো এখানে ছাত্রছাত্রীদের অনলাইন জন্ম নিবন্ধনের যে নম্বরটা সেটা আপনারা এখানে লিখে দেবেন, অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। এরপরে সবকিছু ঠিক থাকবে। এখানে দেখুন বেনিফিশিয়ারি এনআইডি, বেনিফিশিয়ারি এনআইডি, এখানে যে মোবাইলটা দেওয়া আছে এই মোবাইলটা যে এনআইডি দ্বারা নিবন্ধিত বা রেজিস্ট্রেশন করা সেই এনআইডি নম্বরটা এখানে লিখে দিতে হবে। লেখার পরে এখানে ডান পাশে এখানে একটা টিক চিহ্ন দিতে হবে, অর্থাৎ যে ছাত্রছাত্রীর তথ্য আপ টু ডেট হবে সেটা এখানে টিক চিহ্ন দিতে হবে। এরপরে সকল ছাত্রছাত্রীর তথ্য যখন আপ টু ডেট করা হয়ে যাবে তখন উপরের দিকে সেভ বাটনে ক্লিক করতে হবে। এখানে দেখুন কোনো ছাত্রছাত্রী যদি যোগ করতে চান সেক্ষেত্রে এখানে নিচে এখানে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করলে আপনার একটা রো এখানে তৈরি হবে। আবার ছাত্রছাত্রীকে যদি তালিকা থেকে বাদ দিতে চান সেক্ষেত্রে এখানে রোটি সিলেক্ট করে ডিলিট বাটনে ক্লিক করতে হবে। এখানে সাধারণত একসাথে পনেরো জনের তালিকা দেখা যাচ্ছে। তো এখানে দেখুন ফিফটিন রোলস পার পেজ, এখানে ক্লিক করার পরে আপনি যদি বিশটা বা তিরিশটা বা দশটা যে কোনো যে কয়টা রো আপনি দেখতে চান সেটা সিলেক্ট করে দিলেই এখানে দেখা যাবে। এভাবে যখন একটি ক্লাসের সকল ছাত্রছাত্রীর তথ্য আপ টু ডেট হয়ে যাবে তখন আপনাকে অবশ্যই সেভ বাটনে ক্লিক করতে হবে। তা না হলে আপনি এখান থেকে বেরিয়ে যাবার পরে আবার যদি প্রবেশ করেন তখন কিন্তু দেখতে পাবেন এন্ট্রিকৃত ডাটা হারিয়ে গিয়েছে। তবে এখানে একটা বিষয় উল্লেখ্য যে একটি শ্রেণীর সকল ছাত্রছাত্রীর তথ্য এন্ট্রি করার পর এবং সকল ঘরে টিক চিহ্ন দেওয়ার পরে আপনি অবশ্যই এখানে উপরে সেভ বাটনে ক্লিক করবেন।
একটি পেজের পনেরোটি ডাটা অবশ্যই এন্ট্রি করতে হবে।
এরপরে এভাবে সকল শ্রেণীর ছাত্রছাত্রীর তথ্য যখন এন্ট্রি হয়ে যাবে তখন submit to verify, submit to verify এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এই তালিকাটা আমাদের উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের নিকট পৌঁছে যাবে। তখন উনারা আবার যাচাই বাছাই করার পরে ওনারা অনুমোদন দেওয়ার পরে আপনি আবার এখানে ঢুকে এ পাশে আপনি আপনার ডান দিকে এখানে আরো কিছু কলাম দেখতে পাবেন এবং সেখানে মাসের নাম সহ টাকা, অর্থাৎ ছাত্রছাত্রীকে কত টাকা স্টাইপেন্ড দেয়া হবে সেই ঘরগুলো দেখতে পাবেন। সেখানে সেই মাস এবং টাকাটা লিখে আবার সাবমিট টু ভেরিফাই এখানে ক্লিক করলে সেটা দ্বিতীয়বারের মতো আবার উপজেলা শিক্ষা অফিস অফিসার মহোদয়ের নিকট পৌঁছে যাবে এবং সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় সেটা যাচাই বাছাই করার পরে আবার আপনার কাছে রিসেন্ড করবেন। তখন আপনি পোর্টালে ঢুকে আপনাকে সর্বশেষ সাবমিট টু ভেরিফাই এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার তথ্য শতভাগ সেভ হয়ে যাবে। তবে একটি বিষয় মনে রাখতে হবে যে সাবমিট টু ভেরিফাই এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি অনুমোদন না হওয়ার পরে আপনি কিন্তু এখানে আর কোনো তথ্য এন্ট্রি করতে পারবেন না। এই জন্য আপনার যাবতীয় তথ্য এন্ট্রি করার পরে এই ডান পাশের ঘরগুলোতে অবশ্যই টিক চিহ্ন দেওয়ার পরে এখানে সাবমিট টু ভেরিফাই এই ঘরে ক্লিক করতে হবে। এরপরে দেখুন ডিমান্ড শিট। ডিমান্ড শিটটা আপনি কখন পাবেন? প্রথমবার তথ্য এন্ট্রি করার পরে যখন উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের নিকট পাঠাবেন, উনি অনুমোদন দেওয়ার পরে আপনি এই ডিমান্ড শিট এখানে ডিমান্ড শিটটা পাবেন।
এরপরে দেখুন আপডেট সিগনেচার। আপডেট সিগনেচার অর্থাৎ আপনার প্রধান শিক্ষকের যে সিগনেচারটা এখানে দেওয়া হয়েছে সেটা যদি আপনি আপডেট করতে চান এখান থেকে আপনি করতে পারবেন। To upload signature click here. এরপরে সেভ বাটনে অবশ্যই ক্লিক করবেন। এরপর দেখুন ক্লাস্টার সিলেকশন। ক্লাস্টার সিলেকশন একটি বিষয় যে এখানে সদর ক্লাস্টার সহ আমাদের শৈলকুপা উপজেলার ধরুন আটটি ক্লাস্টার আছে, এখানে কিন্তু আটটি ক্লাস্টারই দেখা যাবে। তো আপনার বিদ্যালয়টি যে ক্লাস্টারে অবস্থিত সেই ক্লাস্টারের রেখে বাদ বাকি ক্লাস্টারগুলো অবশ্যই আপনি ডান পাশে এই যে ডিলিট বাটনে এখানে ক্লিক করে আপনি ডিলিট করে দিবেন। অবশ্যই আপনার ক্লাসটা রেখে আপনার ক্লাসটা রেখে বাদ বাকি ক্লাস্টারগুলো ডিলিট করে দেবেন। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। টিচার্স প্রোফাইল আপডেট, এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করলে সরকারি, এখানে ক্লিক করার পরে সরকারি সরকারি স্কুল এখানে অপশন আসবে। সরকারি স্কুলটা সরকারি প্রাথমিক বিদ্যালয় সিলেক্ট করে দিতে হবে। তারপরে প্রধান শিক্ষকের নাম এখানে লিখতে হবে, এখানে মোবাইল নাম্বার, প্রধান শিক্ষকের জিমেল নাম্বার এবং প্রধান শিক্ষকের এনআইডি, এটা দেওয়ার পরে সেভ বাটনে ক্লিক করবেন। এভাবে আপনি খুব সহজেই নগদে আপনার বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীর উপবৃত্তির চাহিদা তৈরি করতে পারবেন। সেটা অনুমোদনের জন্য উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের নিকট পাঠাতে পারবেন। অনুমোদন হওয়ার পরে আপনি আপনার বিদ্যালয়ের কোন শ্রেণীর কোন ছাত্রছাত্রীর কত টাকা উপবৃত্তি দিতে চান সেটা লিখে পাশে থাকা মাসগুলোতে মাসের নামের নিচের ঘরে টিক দিবেন। দেওয়ার পরে আবার উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের যাচাই বাছাইয়ের জন্য পাঠিয়ে দেবেন। সর্বশেষ অনুমোদন হওয়ার পরে উপজেলা শিক্ষা অফিস সেটা পোর্টালে আপলোড করে দিবেন। এভাবে খুব সহজেই আপনারা আপনাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীর তথ্য নগদ পোর্টালে compose করতে পারবেন বা চাহিদা শীট বা ডিমান্ড শীট তৈরি করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আপনারা যদি এখান থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং Bipul Vision seventy one চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আগে পেতে প্রস্তুত থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।